যুবক ভাইদেরকে আমি অনুরোধ করব যে আপনাদের যৌবনটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কাণ্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কাণ্ডারি হতে পারবে না জাতির কাণ্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে সব যারা সারাদিন মাদক দ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মমভাবে ভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না ফাঁসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে ইচ্ছা এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ইচ্ছা যার মনে সততা নাই সে পারবে না করাপ্টেড দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের খেদমত যাদের খেদমত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকতো আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মরতে হতো না সিক্সটি আজকে এই খাবারের সংকটে ভুক্ত হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহকে আপনাদের বোঝার তৌফিক দান করুন আমিন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হালাল রিজিক সার্চ করেন অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না উচ্চা হওয়ার দরকার নেই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকেন পারবেন ইনশাল্লা সামনে যাবেন আদর্শ পরিবার গড়বেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকবে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাইল পরিবারের স্ত্রী হবে হাজারা অথবা সারা আলি হিমাসাল দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য হাবিজাবি কিচ্ছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পরে সব শেষ দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবেন আর দিনদার স্বামী পাবেন বিয়ে করে ফেলবেন আমার স্বামী কত বড় ব্যাংকের চাকরি করে কত বড় ডিগ্রি কত বড় সার্টিফিকেট এটা পরের ইস্যু আগের ইস্যু হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কিনা ইসলাম পালন করে কিনা ইসলামের প্রতি ভালো ধারণা আছে কিনা সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড় জিনিস পরিবার গড়ব ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমন কি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছে পরিবারের সদস্যদেরকে দিন বোঝাতে আপনি ক্লান্ত কিছুতেই দিন বুঝতে চায় না আপনি আর কাহাফ হয়ে যান তাও ভাব বুঝেন নাই আপনি নিজের চটকায় তেল দেন ওটা বাদ দেন ওর কবরের হিসাব ওগুলো ছেড়ে দেন আপনি ইব্রাহিম হয়ে যান আপনি আর কাহাফ হয়ে যান তাও ভাব ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই পরিবারের সদস্যরাও যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাদ দিয়ে দেন দরকার নেই আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহ রিজিক প্রশস্ত আল্লাহ আল্লাহাক উত্তম আরও কিছু দিবেন আপনাকে ইনশাল্লাহ খেয়াল রাখবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকতে হবে এখানে কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না এর কর্তা আপনি নিজেই আল্লাহ পাক তো ওফিকেন করুন আমিন আপনাকে যদি আইএমএল আকবর বলে কোনো বিশ্বকে রিকগনাইজ করতে হয় তাহলে এখনকার বিশ্বকে করতে হবে আল্লাহ আপনাদেরকে ইমান আমলের উপর অটুট রাখুন আমিন যে কথাটা বলছি কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে নেয় আর কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে ফেলে এটাকে কিন্তু শিখ বলা হয় এই বিশ্বে কি এই সমস্যা নাই বুঝেন না এই সমস্যা আছে কি নাই আছে সামনে আগান এই বিশ্বের ক্ষেত্রগুলো দেখবেন এই শিক্ষা ক্ষেত্রগুলোর মধ্যে নাস্তিকতার শিক্ষা বাড়ছে না কমছে বাড়ছে এই বিশ্বের অর্থনীতি দেখবেন অর্থনীতির মধ্যে শিখ বাড়ছে না কমছে এখানে আপনাকে সুদ নিতে হচ্ছে এখানে আপনাকে আল্লাহর নাজিলকৃত ইকোনমি বাদ দিয়ে পশ্চিমাদের নাজিলকৃত ইকোনমি বহন করতে হচ্ছে এটাও এক প্রকার কুফুরি আরও সমস্যা আছে এই বিশ্বের ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের দিকে তাকাবেন দেখবেন বিশ্বের কয়টা জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন যেখানে মুসলিমদের মধ্যেও আল্লাহ রব্বুল আলমিনের নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সলা হচ্ছে দেখাতে পার তো যেখানে আছে খুব স্বল্প পরিসরে পুরো বিশ্বের অবস্থা আজকে এমন পর্নোগ্রাফি হালাল না হারাম পশ্চিমা সংস্কৃতির দিয়ে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষ এখন এটাকে পার্ট অফ আওয়ার লাইফ এটা মনে করছে কমন পার্ট অফ আওয়ার লাইফ পর্দা হালাল না হারাম বলেন পর্দা না করাটা হারাম না হালাল আচ্ছা এখন দেখেন মিডিয়া বলেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া বলেন বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নের মধ্য দিয়ে নগ্নতাকে প্রমোট করা হচ্ছে কি হচ্ছে না বলেন হচ্ছে কি হচ্ছে না এখন কি কাপড় খোলার দিকে মানুষ বেশি আগ্রহী না পড়ার দিকে দেখবেন ইসলামের বুঝ যাদের মধ্যে নাই এরা কাপড় খুলতে যাচ্ছে এখন আর আমি আপনাদেরকে বলি আগের লেকচারগুলোতেও বলেছি এই পুরো মহাবিশ্বে আমাদের বাবা আর মা আদম এবং হাওয়া হিমা সালাম তাদের গা থেকে পোশাকটা খুলে ফেলেছিল কে জানেন কে ইবলিস যখনই তারা গাছের কাছে গেলেন তখন কি হলো যখনই তারা গাছের কাছে গেলেন তাদের কাপড় খুলে পড়ে গেল তাহলে পুরো মহাবিশ্বে আমাদের পিতামাতাকে নগ্ন করে দিয়েছে কে ইবলিস এখন পৃথিবীতে যারা মুসলিমদেরকে বা অমুসলিমদেরকে পুরো মানবতাকে যারা নগ্ন করতে চাচ্ছে এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে এটা কি বুঝতে বাকি থাকে আমি কথাগুলো বানিয়ে বলি নাই শুধু আর অফ করেন দেখবেন সব লেখা আছে আসেন এক কথায় বলতে চাচ্ছি ওই সময়কার যে শিরিকটা শুধুমাত্র মক্কায় সীমাবদ্ধ ছিল এখনকার শিরিকটা গ্লোবালাইজেশন হয়েছে পুরো দেশে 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 শিরিক ছড়িয়ে পড়েছে আসেন ওই সময় আরেকটা বড় পাপ ছিল যেটাই যে এক ভাই বলল সেটা হলো রিবা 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 মানে কি সুদ রিবা মানে সুদ জানেন তো আর সুদ তো ফরস নাকি ভাই আচ্ছা এমন কোনো গ্রাম নাই বাংলাদেশে যেখানে সুদ নাই আর বিশ্বের এমন কোন দেশ নাই যেখানে সুদ নাই আর এই যুগের কথাই নবী সাল্লাহ আলু আসাল্লাম হয়তো বা বলেছিলেন অল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যে এমন একটা যুগ আসবে যে যুগে ম্যাক্সিমামই সুৎখর হবে যে ব্যক্তি সুদের ছিটা মানে সুদের পাপ থেকে বেঁচে থাকতে চাইবে ওর গায়েও গিয়ে সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ না আপনি বুঝতে পারছেন না হয়তো এটা সেই যুগ আপনি মনে করছেন দাড়ি টুপি পাগড়ি যুগ বা সব লাগাই দিছি হ্যাঁ বাইরে একটা সাইনবোর্ড আছে আমি মৌলভী আল্লামা আমি একজন দায়ী বক্তা কিন্তু সুদের যে ওই ছিটা এটা আপনার কাছে আমার কাছেও আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কখন বুঝবেন যখন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়তে পারবেন আর শুধু ইসলামিক অর্থনীতির বই যথেষ্ট না এর পাশাপাশি আমাদের দরকার এই প্রচলিত যে আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি সিস্টেম এর নীতিগুলো জানায় তখন কি আপনি বুঝবেন ওয়ার্ল্ড ব্যাংক কী জিনিস আইএমএফ কী জিনিস ঠিক আছে তখন বুঝবেন যে ডলার কী জিনিস তখন বুঝবেন যে হার্ড কারেন্সি সফট কারেন্সি কী জিনিস এখন বুঝবেন না আর যেহেতু বুঝবেন না অতএব আমি এগুলো বলেও লাভ নাই যেহেতু আপনি বুঝবেন না আমি যদি এখন এইসব নিয়ে কথা বলি আপনার কাছে মনে হবে এইসব কি উল্টা পাল্টা কথা কইতাছে ঠিক আছে যাই হোক আগে আল্লাহর বাস্তে ইসলামিক ইকোনমিক্স পড়েন এবং ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম সম্পর্কে পড়েন প্রত্যেক স্টেটের প্রধান যারা আছেন তারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক কী জিনিস তারা জানে আই এম কি জিনিস ঋণের এমনি কোনো কান্ট্রিকে তারা ঋণ দিবে না একটা বিশাল বড় সুদের জালে ওদেরকে ফেলবে তারপর জনগণের রক্ত চুষে সুদ শোধ করতে হবে আর যারা পারবে না ওরা যে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাবে ও কেন দেউলিয়া হয়ে গেছে বিকজ ও ঋণ শোধ করতে পারছে না বাস দেউলিয়া তো যাই হোক পড়াশোনা করেন আমি একজন স্কলারের নাম বলে দিই এক লেকচারে তো সব বলে দেওয়া সম্ভব না সম্ভব আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে আপনারা আল্লামা ত্বকিউসমানের বইগুলো পড়েন নাম শুনেছেন আচ্ছা নাকি এখন বলবেন যে উনি তো হানাফি হানাফিমের আমি তো না এটা বলবেন নাকি আল্লামা আল্লাহ ইসমানি এই বিশ্বের সবচেয়ে বড় আলেমদের একজন আল্লামা আল্লাহ ইসমানী এই বিশ্বের সবচেয়ে রিনাউন্ড আলেমদের একজন তার ইসলামিক অর্থনীতির যে পুরো সিরিজ আছে আল্লাহর আস্তে বাসায় কিনে একবার পড়ে দেখেন অর্থনীতি কী জিনিস আপনি কি কিসের ওপর দাঁড়িয়ে আছে করা যাবে না ইনশাল্লাহ আপনি তাকে ভালো যদি নাও বাসেন তাও পরে দেখেন মনে করেন আপনি একটা কমিউনিটির মধ্যে আছেন বা একটা সংগঠনে আছেন বা একটা ঘরানার মধ্যে আছেন তাহলে কি অন্য ঘরানার বইপত্র পরা যাবে না হারা হারাম হয়ে গেছে নাকি এই যে সংকীর্ণ মানসিকতা থাকলে ভাই হেদায়ত পাওয়া যাবে না আর আপনি যে মনে করছেন আমি একদম হকের উপর আছি আপনি সঠিক পথে আছেন ঠিকই তবে এটা সঠিক ভুল পথ কথা বুঝতে পারছেন না আপনি মনে করছেন যে আমি একদম চূড়ান্ত সঠিক বিষয়ের উপর আছি হ্যাঁ আপনি সঠিক বিষয়ের উপর আছেন ঠিকই বাট আপনি সহি ভুল পথে আছেন এটা বুঝবেন পরে যখন জ্ঞানের পরিধি বাড়তে থাকবে তখন বুঝবেন যে সহি পথ কোনটা সহি ভুল পথ কোনটা মুসলিমদের মধ্যে ফাটল সৃষ্টি করে জান্নাতে যাওয়া যায় না যায় পুরো মুসলিমরা একটা উম্মা এবং যারাই মুসলিম উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করতে চায় এরা উম্মার বন্ধু নয় শত্রু মুসলিম উম্মার মধ্যে কোনো ফাটল সৃষ্টি করবেন না সবার মাঝখানে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন থাকবে যদি বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করতে পারে একটা দেশে তাহলে বিভিন্ন তরিকা এবং মাঝধাবের মানুষও একসাথে থাকতে পারবে একটা দেশে ইনশাল আমরা আমাদের মাঝে ইখতলাফি বিষয় থাকতে পারে কিন্তু দিন শেষে আমরা সবাই মুসলিম ইনশাআল্লাহ দিন শেষে ইসলামের জন্য দাঁড়াতে হলে দল মত মাঝাব তরিকা নির্বিশেষে সবাই একসাথে দাঁড়াবেন ইনশাআল্লাহ আল্লাহবাকে আমার হৃদয়টাকে প্রশস্ত করুন আমিন যা হেলিয়াতে দুই নাম্বার সমস্যা ছিল রিবা রিবা সম্পর্কে আগে বলি যে এখন আল্লাহ পাক কি বলেছেন পাক বলছেন যে রিবা আপনি যদি দাম সৎকা করেন জাকাত দেন জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করেন পাক আপনার সম্পদকে বাড়িয়ে দিবেন সব আর আপনি যদি রিবার মধ্যে যান আল্লাহর বক্তব্য হচ্ছে এটা আমার কথা না পাক বলছেন আপনার সম্পদ সংকুচিত হয়ে আসবে এখন আপনার ডিসিশন আপনি কি করতে চান করতে পারেন আমাদের কিচ্ছু বলার নেই দে? লেখুম দিন হুকুম বলিয়া দিন আপনার বুঝ আপনার আপনার দিন আপনার আমার দিন আমার আল্লাহ বলছেন ফেজাকির ইন্দা মুজাকির উপদেশ দাও তুমি তুমি উপদেশ দাতা লেস্তা আলী হিমবি মুসাইটির কারো প্রতি তুমি দারোগা নও আল্লাহ বলছেন আপনি সুদে থাকলে সম্পদ সংকুচিত হবে যদি ছেড়ে দেন জাকাত দেন ব্যবসা ভিত্তিক ইকোনমি চালান আপনার সম্পদ বাড়বেন সব কি করবেন ডিসিশন কার আপনার আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ শোনেন ভাই আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিন রিবা সুদের অবশিষ্ট সব অংশ ছেড়ে দাও সুদের অবশিষ্ট সব টাকা ছেড়ে দাও ওয়া ইল্লা ইন কুনতুম মুমিনিন যদি প্রকৃত পক্ষে তোমরা মুমিন হয়ে থাকো তাহলে ছেড়ে দাও ওয়া ইল্লাম তাফআলু যদি তোমরা না করো কে বলছেন আল্লাহ যদি তোমরা এটা না করো তাহলে আল্লাহ কি বলছেন ফা আযানু বিহারবিন মিন আল্লাহি ওয়া রাসূলি আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ এটা কার কথা কারণ আপনি যদি চান আল্লাহর পক্ষে যুদ্ধ করতে পারেন আপনি চাইলে আল্লাহ এবং তার রসুলের বিপক্ষেও যুদ্ধ করতে পারেন আপনাকে কেউ বাধা দিবে দেবে না ডিসিশন কার ডিসিশন আপনার নবী সাল আলুসাল্লাম আরও বলেছেন যে আপনারা জানেন হাদিসটা নতুন কোন হাদিস বলছি না আপনারা জানেন প্রত্যেক আলেম জানেন প্রত্যেক মাজাবের ইমাম জানেন কি সেটা যে সুদের পাপের সত্তর বা তেহাত্তরটা শাখা আছে কয়টা তেহাত্তর বা সত্তরটা শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা দেখলেন আমাদের অন্তরে কি কথাটা আঘাত করল আপনি কি আপনার মায়ের সাথে আপনি কি আপনার মাকে বিয়ে করতে পারবেন এটা কি কোনো ব্যক্তির পক্ষে সম্ভব কিন্তু নবী সালাম বলছেন তেহাত্তর শাখার সবচেয়ে নিম্ন শাখা হচ্ছে সেই ব্যক্তি যেন তার মাকে বিয়ে করলো আর সর্বোচ্চ শাখা কি ওই যে আল্লাহ সাথে কি করা করা আরেকটা আছে আছে বলেছেন চার মানুষ এদেরকে যুদ্ধ আমি সমানভাবে অভিশাপ দিলাম কয় শ্রেণী চার শ্রেণী যা শুনে রাখেন হাদিসগুলো আমি জানি এই বিশ্বে আপনি এই হাদিসগুলোর উপর ইমপ্লিমেন্টেশনে যেতে পারবেন না এটা আমি বুঝি কিন্তু আকিদা ঠিক থাকতে কি কোনো সমস্যা আছে এই চার শ্রেণীর মানুষকে নবী সাল্লু আলী আসালাম কী করেছেন ভাই আমি শোনাই আপনাকে এখানে আল্লাহ নবী বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়ে গেলাম এতটুকু বলেছেন এখন আপনি যদি মনে করেন যে নবী সাল্লাহ আলু স্লামের অভিশাপ কাঁধে নিয়ে আমার আমলগুলো কবুল হচ্ছে বা আমি কবরের অ্যান্সার দিতে পারবো প্রশ্নোত্তর আমি মিজান এই মিজানের দাড়ি পাল্লা আমার নিকির পাল্লা ভারী হবে বা আমি রাসুল সাল্লাহ আলিহসাল্লামের সুপারিশ পাবো হ্যাঁ বা আমি রসুলের সাথে জান্নাতে থাকতে পারবো আমি বলবো এই চিন্তাটা হবে একটা অলিক প্রসূত কল্পনা আর কিছু না এখন তওবা করেন আমার সাথে বলেন আজকে থেকে কোনো রকমের সুদি কারবারে থাকবো না তওবা করেন বল তওবা করলেন তো ভ্যান চালাই খাবেন রিক্সা চালায় খাবেন কাজ করে খাবেন ব্যবসা করে খাবেন ছোট্ট একটা মুদির দোকান করে খাবেন যদি কিচ্ছু করতে না পারেন রাস্তায় মুচিগিরি করে হলে খাবেন খাবেন সেলুনে বারবার হয়ে দিকে যাবেন পারবেন আপনার রিজিক কি আপনার হাতে না আল্লাহর হাতে না আমাদের রিজিক তো আমাদের হাতে যে ব্যক্তি মনে করে রিজিক আল্লাহর হাতে সে কি কখনো ঘুষ নিতে পারে সে অন্যের সম্পদ আত্মসাত করতে পারে সে অন্যের জমি সিস করতে পারে সে দুর্নীতি করতে পারে সে সুদ খাইতে পারে কেন খায় কারণ সে মনে কর রিজিকের মালিক সে নিজেই এগুলো করলে তার সম্পদ বাড়বে না করলে সম্পদ বাড়বে না এই কারণেই তো সে কাজগুলো করে আর আমি খুব ভালোই বুঝি অ্যাটলিস্ট আমি খুব ভালোই বুঝি যে এই কাজগুলো ব্যক্তিরা কেন করে উত্তর শুনবেন উত্তর হচ্ছে পরিবারের জন্য কার জন্যে পরিবারের জন্য মা বৃদ্ধ মা আছে দেখতে হবে দুই বাবা আছে দেখতে হবে স্ত্রী আছে আর স্ত্রী মাসা একদম ফ্যামিনিস্ট তার চাহিদা পূরণ করতে তার হিমশিম খেতে হয় হ্যাঁ একটা শাড়ি নেবে বিশ হাজার ঠিক আছে স্ত্রীর চাহিদা অনেক গহনাঘাটির অনেক চাহিদা আর না দিলে তো আবার সমস্যা বাসায় গেলে তো মানসিক টর্চার ছেলে রেখে দেবে এখনকার বেশিরভাগ পুরুষই কিন্তু নির্যাতনের শিকার এখনকার বেশিরভাগ পুরুষ কিন্তু পুরুষ নির্যাতনের শিকার ম্যাক্সিমাম বাসায় গিয়ে দেখবেন টর্চার এক একটা রিমান্ডের সেলের মতো বুঝছেন এবং এটা সাত দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড না এটা লাইফ টাইম রিমান্ড মানে পুরো পুরো জীবন ধরে রিমান্ড চলবে আর তো এই যে সমস্যা তা কার কার জন্য করি পরিবার সন্তান পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর জন্য কিন্তু একটা কথা শোনেন আমার আমরা যখন মারা যাব না আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থানে কেউ গিয়েছে বা হয়তো যায় মৃত্যুবার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি তাদেরকে আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একইভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে